আমাদের ইহা বোঝা আবশ্যক যে আমরা দুর্বল বলিয়াই নানাবিধ ভ্রমে পড়িয়া থাকি, আর অজ্ঞান বলিয়াই আমরা দুর্বল। আমি পাপ শব্দ ব্যবহার না করিয়া ভ্রম শব্দটা ব্যবহার করাই পছন্দ করি। আমাদিগকে ভ্রমে বা অজ্ঞানে ফেলিয়াছে কে? আমরা নিজেরাই। আমরা নিজ নিজ চোখে হাত দিয়া অন্ধকার অন্ধকার বলিয়া চিৎকার করিতেছি। হাত সরাইয়া লও, দেখিবে আলোক আমাদের জন্য সর্বদাই রইয়াছে। সেই জীবাত্মার স্বপ্রকাশ আলোক দেখিতে পাইতেছ না? আধুনিক বৈজ্ঞানিকগণ কি বলিতেছেন? এই সকল ক্রমবিকাশের হেতু কি? বাসনা। কোন জীবজন্তু যেভাবে আছে তার অতিরিক্ত কিছু করিতে চায়। সে দেখে তার পরিবেশ উপযোগী নয়, সুতরাং সে একটি নতুন শরীর গঠন করিয়া লয়। নিম্নতম জীবাণু হইতে নিজ ইচ্ছা শক্তি বলে তুমি উৎপন্ন হইয়াছ, আবার সেই ইচ্ছা শক্তি প্রয়োগ করো, আরো উন্নত হইতে পারিবে। ইচ্ছা সর্বশক্তিমান। বলিতে পারো, ইচ্ছাই যদি সর্বশক্তিমান তবে অনেক কিছুই আমি করিতে পারি না কেন? যখন তুমি একথা বলো তখন তুমি তোমার ক্ষুদ্র আমির দিকে লক্ষ্য করিতেছ মাত্র। ভাবিয়া দেখো, ক্ষুদ্র জীবাণু হইতে তুমি এই মানুষ হইয়াছ। কে তোমাকে মানুষ করিল? তোমার নিজের ইচ্ছা শক্তি। তুমি কি অস্বীকার করিতে পারো ইচ্ছা সর্বশক্তিমান? যাহা তোমাকে এতদূর উন্নত করিয়াছে তা তোমাকে আরো উন্নত করিবে। আমাদের প্রয়োজন চরিত্র ও ইচ্ছা শক্তির দৃঢ়তা, এগুলি দুর্বলতা নয়। অতএব যদি তোমাকে উপদেশ দিই যে তোমার প্রকৃতি অসৎ আর তুমি কতগুলি ভুল করিয়াছ বলিয়া তোমাকে অনুতাপ ও ক্রন্দন করিয়া জীবন কাটাইতে হইবে, তাই তোমার বিশেষ কিছু উপকার হইবে না, বরং উহা তোমাকে আরো দুর্বল করিয়া ফেলিবে। আর তাহাতেই তোমাকে ভালো হইবার পথ না দেখাইয়া বরং আরো মন্দ হইবার পথ দেখানো হইবে। যদি সহস্র বৎসর ধরিয়া এই গৃহ অন্ধকার থাকে, আর তুমি সেই গৃহে আসিয়া হায় বড় অন্ধকার বড় অন্ধকার বলিয়া রোদন করিতে আরম্ভ করো, তবে কি অন্ধকার চলিয়া যাইবে? একটি দেশলাই জ্বালিলে এক মুহূর্তে ঘর আলোকিত হইবে। অতএব সারা জীবন আমি অনেক দোষ করিয়াছি, আমি অনেক অন্যায় কাজ করিয়াছি বলিয়া অনুশোচনা করিলে কি তোমার উপকার হইবে? আমরা নানা দোষে দোষী, ইহা কাউকে বলিয়া দিতে হয় না। জ্ঞানের আলো জ্বালো, এক মুহূর্তে সব অশুভ চলিয়া যাইবে। নিজের প্রকৃত স্বরূপ প্রকাশ করো। প্রকৃত আমিকে, এই জ্যোতির্ময় উজ্জ্বল নিত্যশুদ্ধ আমিকে প্রকাশ করো। প্রত্যেক ব্যক্তিতে সেই আত্মাকে দর্শন করো। আমি ইচ্ছা করি সকলেই এমন অবস্থা লাভ করুক যে অতি জঘন্য পুরুষকে দেখিলেও তার বাইরের দুর্বলতার দিকে লক্ষ্য না করিয়া অন্তর্যামী সৎস্বরূপকে দেখিতে পারে, আর তাহার নিন্দা না করিয়া বলিতে পারে, হে স্বপ্রকাশক জ্যোতির্ময় ওঠো, হে সদা শুদ্ধ স্বরূপ ওঠো, হে অজ অবিনাশী সর্বশক্তিমান ওঠো, আত্মস্বরূপ প্রকাশ করো। তুমি যে সকল ক্ষুদ্রভাবে আবদ্ধ হইয়া রহিয়াছ তা তোমাতে সাজে না। অদ্বৈতবাদ এই শ্রেষ্ঠ প্রার্থনা শিক্ষা দিয়া থাকেন। ইহাই একমাত্র প্রার্থনা। নিজ স্বরূপ স্মরণ, সদা সেই অন্তর্যামী ঈশ্বরের স্মরণ, তাহাকে সর্বদা অনন্ত সর্বশক্তিমান সদা মঙ্গলময় বলিয়া স্মরণ। এই ক্ষুদ্র অহং তাহাতে নাই, ক্ষুদ্র বন্ধন সমূহ তাহাতে নাই।
আর এই প্রার্থনা নিঃস্বার্থ বলিয়াই ভয়শূন্য ও শক্তিসম্পন্ন, কারণ স্বার্থ হইতে ভয়ের উৎপত্তি। যা নিজের জন্য কোনো কামনা নাই সে কাহাকে ভয় করিবে? কোনো বস্তুই বা তাহাকে ভীত করিতে পারে? মৃত্যু তাকে কি ভয় দেখাইতে পারে? অশুভ বিপদ তাহাকে কি ভয় দেখাইতে পারে? অতএব যদি আমরা অদ্বৈতবাদী হই, আমাদেরকে অবশ্যই চিন্তা করিতে হইবে যে আমরা এই মুহূর্তে হইতেই মৃত। তখন আমাদের পুরাতন ব্যক্তি পরিচয় চলিয়া যায়, ওগুলি কেবল কুসংস্কার মাত্র, অবশিষ্ট থাকেন সেই নিত্য শুদ্ধ সর্বশক্তিমান সর্বজ্ঞ স্বরূপ, এবং সব ভয় চলিয়া যায়। সর্বব্যাপী আমার অনিষ্ট কে করিতে পারে? এইরূপে আমার সমুদয় দুর্বলতা চলিয়া যায়। তখন অপর সকলের ভিতরে এই ভাব জাগাইয়া তোলাই আমার কার্য হয়। আমি দেখিছি যে সকলে সেই আত্মস্বরূপ, কিন্তু সকলেই তাহা জানে না। সুতরাং প্রত্যেকে ইহা শিখাইতে হইবে, সেই অনন্ত শক্তির জাগরণ তাকে সহায়তা করিতে হইবে। আমি দেখিতেছি জগতে এই ভাব প্রচার করাই বিশেষ প্রয়োজন। এই সকল মত অতি পুরাতন, সম্ভবত অনেক পর্বত অপেক্ষা পুরাতন। সকল সত্যই সনাতন। সত্য কাহারও একা সম্পত্তি নয়। কোনো জাতি, কোনো ব্যক্তি সত্যকে নিজস্ব বলে দাবি করিতে পারে না। সত্যই সকল আত্মার যথার্থ স্বরূপ। সত্যের উপর কে বিশেষ দাবি করিতে পারে? কিন্তু উহাকে কার্যে পরিণত করিতে হইবে, সরলভাবে উহার প্রচার করিতে হইবে। কারণ তোমরা দেখিবে উচ্চতম সত্য অতি সহজ ও সরল, খুব সহজ এবং সরলভাবে প্রচার করিতে হইবে, যাহাতে ওই ভাব সমাজের রন্ধ্রে রন্ধ্রে অনুপ্রবিষ্ট হয়, যাহাতে উহা উচ্চতম মস্তিষ্ক হইতে আরম্ভ করিয়া অতি সাধারণ মনেরও অধিকারের বিষয় হইতে পারে, যাহাতে আবাল বৃদ্ধ বনিতা একই কালে উহা বুঝিতে পারে। এই সকল ন্যায়ের কূটবিচার, দার্শনিক মতবাদ, এই সকল দেবতা তত্ত্ব ক্রিয়াকাণ্ড একসঙ্গে উপহার করিয়া থাকিতে পারে। কিন্তু এসো আমরা এক মনে ধর্মকে সহজ করিবার চেষ্টা করি, আর সেই সত্যযুগ আনিবার সহায়তা করি, যখন প্রত্যেকটি মানুষ উপাসক হইবে আর প্রত্যেক মানুষের অন্তর্নিহিত প্রকৃত সত্তা সেই সৎস্বরূপই উপাস্য হইবেন।